আজকে আমাদের বিদেশে থাকার শেষ দিন, আর তাই তো আজকে বিদেশে শেষবারের মতো স্পেশাল মজার মজার খাবার খাবো। এখানে আজকে এত ধরনের ডেজার্ট ছিল যে কোনটা রেখে কোনটা খাবো সেটা নিয়ে কনফিউজড হয়ে গিয়েছিলাম। তবে বিদেশে এত এত ধরনের খাবার থাকলেও আমার মন পড়ে থাকে একমাত্র বাংলাদেশি খাবারে, কারণ বাংলাদেশি খাবার আমার কাছে সবচেয়ে বেশি টেস্টি লাগে। তো এখান থেকে যতটুকু পেরেছি আমি আমার পছন্দ মতো খাবার দাবার নিয়েছি। তবে এটা সত্যি, বিদেশে থাকা ডেজার্ট আইটেমগুলো খুবই মজাদার হয়ে থাকে এবং খুবই ফ্রেশ হয়ে থাকে। আর সেই সাথে তাদের ফ্রুটস আইটেমগুলো খুবই মিষ্টি হয়ে থাকে এবং অনেক বেশি ফ্রেশ হয়ে থাকে। আমাদের বাংলাদেশে তো নর্মালি ফরমালিন ইউজ করা হয়, তবে এখানে সব ধরনের খাবারই টাটকা টাটকা এবং ফ্রেশ থাকে। আজকে মূলত আমাদের 5 স্টার হোটেল থেকে বুফে ব্রেকফাস্ট নিয়েছিলাম। তোমরাই দেখো তারা সবকিছু কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এরপর আমি আমার পছন্দ মতো প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিই। এখানে আমি রাইস, ভেজিটেবল, পাস্তা সবকিছুই নিয়েছি। মূলত এই বুফে ব্রেকফাস্টটা আমাদের বাংলাদেশি টাকায় মাত্র 1600 টাকা পড়েছিল। তো প্রাইস অনুসারে আমার কাছে সবকিছুই অনেক বেশি রিজনেবল লেগেছে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, এখন একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলি। তবে হ্যাঁ, ব্রেকফাস্ট কমপ্লিট করার আগে আমি কিন্তু আগে থেকে স্লিমিং টিটা খেয়ে নিয়েছি। এই স্লিমিং টিটার মূল কাজ হচ্ছে ওজনটাকে ন্যাচারালি কমানো। আর এই স্লিমিং টিটা সম্পূর্ণ অর্গানিক উপাদান দিয়ে তৈরি, যার ফলে এতে কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে ব্রেকফাস্টের আগে খেতে হয় এবং রাতে ডিনারের পর খেতে হয়। আর হ্যাঁ, আমি এই স্লিমিং টিটা মেক করার সময় সামান্য পরিমাণে লবণ কুচি অ্যাড করে দিই। আপনারা চাইলে কিন্তু এই লবণ কুচিটাকে স্কিপ করতে পারেন। আর হ্যাঁ, আমি এই স্লিমিং টিটা নিয়েছি বিউটি বাই লিম এই পেজ থেকে। অর্ডার করার জন্য তোমরা চাইলে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ইউজ করতে পারো। এখন কথা হচ্ছে, তোমরা কি আসলেই জানো আমি বর্তমানে কোন দেশে আছি? তো চলো, আমি আসলে কোন হোটেলে স্টে করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো সবার আগে আমি আজকে আমাদের সুন্দর রুমটা দেখিয়ে দিই। এই রুমটা কিন্তু খুবই সুন্দর ছিল। বিশেষ করে তারা আমাদের ওয়াশরুমে অনেক ধরনের ফ্যাসিলিটিস দিয়েছে। আমাদের এই হোটেলের নাম ছিল খুব সম্ভবত হোটেল গ্রাম্বেল। আর আমাদের রুম থেকে কিন্তু খুবই সুন্দর একটা সি ভিউ পাওয়া যায়। এত সুন্দর ভিউ ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি তো এখানে এসে একটু পর পরই সমুদ্রের দিকে তাকিয়ে থাকি, আর সমুদ্রের পাশ দিয়েই কিন্তু ট্রেন যায়। এত মনোরম আর এত সুন্দর দৃশ্য দেখে সত্যি এবারের মতো আমার কাছে মনটা একেবারে মুগ্ধ হয়ে গিয়েছে। এক কথায় সুবহান আল্লাহ। আল্লাহ তাআলার তৈরি করা এত সুন্দর পৃথিবীটা যে আমি এত সুন্দর করে ঘুরতে পারছি, এর জন্য আলহামদুলিল্লাহ। এরপর তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের রুমে আর কি কি ছিল। এখানে কিন্তু তারা আমাদেরকে কমপ্লিমেন্টারি হিসেবে অনেক কিছুই দিয়েছিল, যার মধ্যে ছিল চা, কফি, সুগার এবং দুই বোতল পানি। তো আমার হাতে থাকা সবকিছুই এবার ভেবেছি বাংলাদেশ নিয়ে যাব, কারণ এতগুলো টাকা খরচ করেছি, তো এগুলো যদি উসুল না করি তাহলে কি হবে। এরপর তোমাদেরকে দেখাই আমাদের রুমের সুন্দর একটা ওয়াশরুম। এখানে সুন্দর একটা রাউন্ড শেপের বেসিন ছিল, আর সেই সাথে কিন্তু একটা বিশাল বড় বাথটাব ছিল। আর আজকে আমার ক্যামেরাম্যানটা খুব সুন্দর করে কিন্তু ভিডিও করে দিয়েছে। মূলত আমার হাজবেন্ড তার ছোট ভাইয়ের সাথে ছাদে যেয়ে একটু টাইম স্পেন্ড করছিল, তো আমার এক স্পেশাল ক্যামেরাম্যান আমাকে সুন্দর করে সবকিছু শুট করে দিয়েছিল। তবে এখানেই শেষ নয়, আমাদেরকে কিন্তু এখানেও ওয়াশরুমে অনেক ধরনের কমপ্লিমেন্টারি প্রোডাক্ট দিয়েছে, যার মধ্যে ছিল সাবান, শ্যাম্পু, কন্ডিশনার, পেস্ট এবং টুথব্রাশ। এছাড়াও তারা কিন্তু আমাদেরকে গোল্ডেন কালারের একটা হেয়ার ড্রায়ার দিয়েছে। I mean, এখানে সবকিছুই অনেক বেশি রাজকীয় লাগতেছিল। যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।